বয়স তার 15 বছর। তখন তার সামনেই ঘটে গেল যুদ্ধ, হারবুল ফুজ্জার। মানুষ, মক্কার লোক তো খুব বেশি সংখ্যায় না, আর ওই সময় তো অনেক কম ছিল, এখনো খুব বেশি না। মক্কা, মদিনা, আরব এলাকার লোক তো খুব পাতলা, আমাদের মধ্যে এত গ্রাম নেই, এত লোকালয় নেই, বাইরের লোক গিয়ে মক্কা ভরে যায়। কি বলেন, ঠিক না? বাইরের লোকেরা মক্কায় ওমরা করতে যান, হজ করতে যান, আল্লাহর ইবাদত করতে যান, সেজন্য লোক ভরে যায়। কিন্তু মক্কার আদিবাসীরা খুব বেশি এখনো না, আর সে সময় তাও ছিলই না। এখনো মক্কা থেকে মদিনা 450 কিলোমিটার পথে কয়টা গ্রাম আছে? নাই। দুই একটা হোটেল, সেখানে রাস্তা যেতে হয়। আর পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের পাদদেশে কিছু লোকের বসবাস। সেই পরিবেশে হারবুল ফুজ্জার যুদ্ধ হলো। ওই যুদ্ধে মুহাম্মদ, বালক মুহাম্মদ, যুবক মুহাম্মদ প্রত্যক্ষ করলেন কিভাবে মানুষ মুখোমুখি লড়াই করে, তরবারি দিয়ে আঘাত করে, এক পক্ষ আরেক পক্ষকে ঘায়েল করে। চাক্ষুষ দেখলেন তিনি। তিনি খুব ভয় পেয়েছিলেন। এটি সমাজ হলো, রাত পোহালেই মুখ দেখা যায়, অল্প লোক তো, এবং এই গোত্রের লোক ওই গোত্রের লোক চিনা যায়, আর তারা যুদ্ধের মাঠে কেউ কাউকে বলে চিনিয়ে নেয়, এরকম অবস্থা। কি বলে, ঠিক কিনা? এরকম কি ওই সময় ছিল, এখন কি নাই? রাত পোহালেই মুখ দেখা যায়, এরপর কিছু হিংসা বিদ্বেষ কাজ করে, কি বলে, ঠিক কিনা? মোহাম্মদ সাল্লাম, বালক মোহাম্মদ, যুবক মোহাম্মদ, তিনি এগুলো টের পেলেন। 17 বছর বয়সে তিনি একটি সংগঠন কায়েম করলেন। আজকের যে সংগঠন, এই সংগঠনের মতো সমাজসেবা সংগঠন কায়েম করলেন। নাম দিলেন হিলফুল ফুজুল। কি নাম দিলেন? হালফুল ফুজুল। আরবিতে বলা হয় হালফুল ফুজুল, আর আমরা বলি হিলফুল ফুজুল। এই সংগঠন কায়েম করলেন যাতে সমাজে শান্তি কায়েম হয়, মানুষ দাঙ্গা, ফাসাদ, যুদ্ধ, বিগ্রহ, সুদি কারবার, মানুষের মধ্যে যে সমস্ত অপকর্ম আছে, এর থেকে মানুষকে পরহেজ করা যায়। 17 বছর থেকে 40 পর্যন্ত এই সময় তিনি সমাজে শান্তি কায়েমের চেষ্টা করলেন, অনেক চেষ্টা করলেন। তার মতো সমমনা কিছু যুবককে নিয়ে শান্তি কায়েমের আপ্রাণ চেষ্টা করলেন।